হ্যালো ইভিউন আসসালামু আলাইকুম গোল টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি চারটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো কেমন কনফিগার হবে কন্ডিশন ও কি কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন আজকের রিভিউতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো তো ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক মিরপুর ও দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতেই যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিম একটি ল্যাপটপ যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন এবং বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট এইচপি এল বুক সেভেন টু ফাইভ জি ফোর AMD এমডি প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম পাঁচশো জিবি এবং একশো SSD জিবি এসএসডি অর্থাৎ একসাথে ডুয়াল স্লট ইউজ করতে পারবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের ফ্যাসিলিটিস মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ একটি লুকে আছে বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন সিলভার কালারের মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এই ল্যাপটপটিতে আপনারা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন অর্থাৎ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন একদম লাইট ওয়েট এইচপি এডিট বুক সেভেন্টি ফাইভ জি ফোর এ ডি প্রসেসর এইট জিবি র্যাম পাবেন পাঁচশো জিবি ডিস্ক পাবেন এবং একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা তো ইয়ার্স আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা কিনা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা করে সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো যারা কিনা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন অর্থাৎ একটানা আটচল্লিশ ঘন্টা কাজ করবেন পিস কোনোভাবেই বন্ধ করবেন না তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ডেল ল্যাটিউড চুয়ান্ন পঞ্চাশ প্রসেসরের প্রসটা দেখেন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফাইভ এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের ফ্যাসিলিটিস ফ্যাসালিটিস ভেজিয়ে থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন ইউজ বি টু ইউসবি সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে দেখেন আউটলোকটা বিশেষ করে যারা কিনা চাচ্ছেন স্টাডি পারপাসে ইউজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ যারা চাচ্ছেন লং টাইম ধরে কাজ করবেন পিসি কোনোভাবে বন্ধ করবেন না তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন গ্রাফিক্স থেকে শুরু করে আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস এস বাড়াতে পারবেন দেল ল্যাটিউড চুয়ান্ন পঞ্চাশ কোরআ ফাইভ ফাইভ জেনারেশন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা তো ভিওর্স আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এরপর যে ল্যাপটপটি দেখাবো যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি এল ই বুক এইট ফাইভ জিরো জি টু কোরাই ফাইভ ফাইভ জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি এবং পাশাপাশি থাকছে জয় স্টিক এবং সব ধরনের পোর্ট ফ্যাসালিটিস আপনারা পেয়ে যাবেন ইউজবি টু ইউজবি থ্রি সহ ল্যান্ড পোর্ট সহ ভিডিও পোড সহ সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন ম্যাটাল বডির মধ্যে আউটলুকটা দেখেন একদম ফ্রেশ একটি লুকে আছে এইচপি বুক এইট ফাইভ জিরো জি টু আপনারা চাইলে কাস্টোমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন এবং যারা চাচ্ছেন বড়ো ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপকে পারচেস করতে পারেন ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এবং যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন এবং অটোকেটের কাজ করবেন তাদের জন্য বড়ো ডিসপ্লে হলে ভালো হয় তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এবং যারা কিনা চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি বুক এইট ফাইভ জিরো জি টু কোরআন ফাইভ ফাইভ জেনারেশন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা তো আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় একটি ব্যাক প্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড অরেন্টি গ্যারান্টি ক্যাশ ম্যামোশ সফটওয়্যার সাপোর্ট সহ সব ধরনের সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো ল্যানোভো থিংপ্যাড ই ফোর ফোর জিরো কোরআ ফাইভ ফোর জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম একশো জিবি এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইউজ বি সহ ল্যান্ডপোর্ড সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন থেকে শুরু করে সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে আউটলুকটা দেখেন অল্প কিছু দিন ইউজড ল্যাপটপ বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলা ইউজড ল্যাপটপ এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন আপনারা চাইলে কাস্টোমাইজ করে র্যাম হারডিক্স এসএসডি বাড়াতে পারবেন যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ অর্থাৎ যারা কিনা ফ্রিল্যান্সিংটা শিখতেছেন বা শিখবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এই ল্যাপটপটিতে আপনারা এর যত কাজ আছে সব করতে পারবেন ল্যানোভো থিঙ্ক প্যাড ইফ ফোর ফোর জিরো কোরে ফাইভ ফোর জেনারেশন এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন এছাড়াও আমাদের কাছে ম্যাক থেকে শুরু করে জেট থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে যাবে নিউস দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশন সঙ্গে ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউডাব্লিউ ডাব্লিউ গোল্ড টেকনোলজি ডট কমে ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিয়স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম